বুঝতেই পারলাম আমি নিয়ে আমি একটা ওটা ওই যেটা দিয়েছিলাম কম্বোটা, খুব খেতে ইচ্ছে করে। হ্যাঁ, জীবন একটা ছাড়তো।
আমাকে কেন ধরছো?
তোকেই তো ধরবো।
হুম
ওখানে কিন্তু বটি রয়েছে।
হুম কত?
চার্জ পড়বে একাশি টাকা ডেলিভারি।
কিচ্ছু না, কিচ্ছু না, একাশি টাকা কি আছে?
আচ্ছা একটু শোনো, একটা কম্বো আছে, ওতে যা দুটো বিরিয়ানি, ও বাবা দাম বাড়িয়ে দিয়েছে সব। দুটো বিরিয়ানি, একটা চিকেন হান্ডি আর গ্রিন স্যালাড ফিরনি, সাতশো আশি টাকা। আবার একটা আরেকটা বিরিয়ানি আনতে হবে সাথে।
কটা বিরিয়ানি?
দুটো বিরিয়ানি, একটা চিকেন হান্ডি
আস্তে আস্তে
হ্যাঁ, দরকার নেই তো, এত কিছু তো আমার
আর দুটো ফিরনি, সাতশো।
তুই শুধু বিরিয়ানিই আনবি।
দরকার নেই। না না, ওটা দিচ্ছিল তো, দাও।
হ্যাঁ, তিন প্লেট বিরিয়ানি আনলে আরো
আচ্ছা আচ্ছা, আরেকটা বিরিয়ানি কত?
আরেকটা বিরিয়ানির সাথে বারোশো টাকা হয়ে যাবে।
হুম, কত? তো ওখানে তো নশো হচ্ছিলই তো, বারোশো টাকা হলে হবে।
বারোশো টাকা।
একটা মাটন, দুটো মাটন, একটা মাটন।
ও একটা একটা মাটন আনবো।
হ্যাঁ, ওমা কি?
ও দাঁড়াও তাহলে, ঠিক আছে, একই দাম মাটন চিকেন।
হুম হুম
তো খেয়েই থাকবে
হুম
তো দুটো চিকেন, ও তেরোশো।
হুম হুম না সে ঠিক আছে, আন।
দাঁড়াও, আমি আর কি দিলাম
তুই তো, তোর তো তিনটে বিরিয়ানি আনতেই তো হাজার টাকা বেরিয়ে যায়। হাজার কি, তিনটে বিরিয়ানি তো হাজার
কেনার পর হয়ে গেছে বারোশো টাকা, বারোশো।
ফ্রি হয়ে গেছে? আচ্ছা। আর এই সমস্ত হচ্ছে তিতলির অলক্ষ্যে তিতলিকে দেখবো তিতলির রিয়াকশান কী হয়। তার আগে আমি বাসন কটা মেজে নিই।
দিয়ে তোমাকে পোষাবে না, কালকে তোমাকে চুরি করে দেবে।
হ্যাঁ, সে তো পাবলিকের নিয়ম। আর আমি এদিকে ল্যাংড়াতে ল্যাংড়াতে দেখো কি কি করেছিলাম।
কিন্তু কোথায় দিলে না?
কি দেবো দরজার পেছনে। আর আমি এদিকে করেছিলাম দেখো বোসবাবু সেদ্ধ খাবে করে এই যে ঢেঁড়স, পেঁপে, গাজর, কাঁকরোল সব সেদ্ধ। শুধু চালটা যে ডাল সেদ্ধ করব করে ডাল ধুয়ে ধুয়ে জাস্ট বসিয়ে দিতাম এই যে। আর এতে জল গরমও হয়েছিল, ডাল সেদ্ধ করতাম, আলু ভাজা করতাম। চলো, আর এই যে দই পাতলাম, এখনও দুধটা যেহেতু গরম এখনও দইটা দেইনি। দইটা আর কি যেটা মেশাবো আর কি ছাঁচটা, সেটা এখনও দেইনি। কি বলছিস?
অনু ড্রাই চিলি চিকেন বানাতে বলছে,
কেন
রাতে খাবে, ভাত খাবে না, ড্রাই চিলি চিকেন খাবে।
ভাত খাবে না? ওমা, তুমি ভাত খাবে না রাতে? ওমা, তুমি রাতে ভাত খাবে না?
লাইটটা জ্বালা।
কি হাসছো কেন মা?
দেখতেই পাচ্ছি না কিছু।
একটু আলু আলু ভাজবো তো? কি এ মনে হচ্ছে আর একটু ই মনে হচ্ছে, বেইমান মনে হচ্ছে কোনো একটা ব্যাপারে।
কি? আমি না, আমি না, আমার ছেলে কিছু বলেছিল। কি হচ্ছে?
কে বলেছে? কে কে
আমি শুনতে পেরেছি
কে শুনতে পেরেছো?
সব। আমার কান, আমি চোখে হয়তো দেখতে পাই না, কান খুব ভালো,
তোমার কান খুব ভালো,
কি শুনতে পেরেছে?
সব শুনতে পাচ্ছি।
কি হয়েছে? কি শুনেছে বলো?
কি হয়েছে?
তুমি কি কিছু রান্না করে ফেলেছো? ডিওবির বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, এটা মাটন বিরিয়ানি। আর কি আনবো? তাহলে আমি নিয়ে আনা বারোশো হয়েছে। সব শুনেছি আমি।
সব শুনে এখানে
কত জোরে জোরে আমি ভাবছি, আস্তে আস্তে এত জোরে জোরে হি হি করে কে বলে? আমি সব শুনতে পেয়েছি।
তার কোনো সারপ্রাইজ রইলো না, না?
না, হয়তো আমি দাদার আগে শুনতে পেয়েছি।
হ্যাঁ, আরে এটা বন্ধ না।
আমার দুবেলা বিরিয়ানি খাওয়া হয়ে গেল।
হ্যাঁ,
কি
দুবেলা বিরিয়ানি খাওয়া হয়ে গেল।
মা গেছে কি গো?
ঠিক আছে কি?
বিরিয়ানি ভালো খাও।
ও দেখো ভাজবো করে, ও দেখলে কাণ্ড। এই চিকেন চিকেন ফিঙ্গার ভাজবো করে বসিয়ে গেছি, কি ধরবে? দিলাম তো এটা যাতে অল্প তেলে হয়। হ্যাঁ, শুধু গ্যাস নোংরা করে।
ছেড়েছে?
হ্যাঁ হ্যাঁ,
কোনো স্টোরি ছেড়েছে? স্টোরিটায় যা যেতে বল।
না আমারটা দিয়ে করি।
আমি বলছি কি করে করতে হয়।
বল না বল।
স্টোরিটায় যা, মোর মোরে গিয়ে হাইলাইটে গিয়ে, হ্যাঁ।
এই তো, আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই তো এখানে তো আছে। হ্যালো, তুই যে স্টোরিটা আগে ছাড়বি, স্টোরিটা ছাড়ার পরেই দেখবি ভিউজ যেখানে থাকে ভিউজটার ডান দিকে হাইলাইট লেখা আছে। হ্যাঁ
তুই তো বাবা ফোনই উল্টে গেল। তুই যোগ্য প্রফেশনে গেছিস বুঝলি, তোর প্রফেশনটা একদম যোগ্য হবে বুঝলি।
হ্যাঁ,
তুই তো হেরে গেলি, জীবনে হেরে গেলি।
যাও যাও তুমি যাও করো।
যা যা যা। হ্যাঁ না বউ আসেনি, হ্যাঁ বলছে যাও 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 না মা, যাও না মা।
যাও না যাও।
খাওয়া হয়ে গেছে লাট সাহেবের নাতনি। আর ওই যে লাট সাহেবের দল দেখো ওপরে বসে হাসছে যে এত জ্বালিয়েছিস, পড়াশোনা করিসনি, নিয়ে দুটো দিয়ে দিলাম শয়তান। এই যে, আর ওই একজন, আর এই একজন চলে এসছে যে গুল্লুবাবু নিয়ে এসছে আমার নতুন হেডফোন। গুল্লুবাবু এখন হেঁটে আসলো।
এতদিন তিতলিটা ধার নিয়ে আমি চলেছিলাম, আজ থেকে আমার নতুন, আজ থেকে আমার নতুন এই যে হেডফোন। আর এই ক্রেডিটটা হচ্ছে গুল্লুর, আর এই তিতলি বুড়ির। এই আগেরটাই তো,
হ্যাঁ, আগেরটা না, বোনের আগে যেটা এক পিস হারিয়ে গেছিলো, ছোট্ট হারিয়ে গেছে,
তাহলে এই হারিয়ে ফেলেছিলি আর এক পিস, সেটা থাকলে তোমার হয়ে যেত।
আছে ওখানে।
আছে, সেটা বাজে না?
না, ওটাও হারিয়ে গেছে একদম। মনে হয়
ধর,
ওটাও ফোন অনেক বাজে।
স্নান করলি? বৃষ্টি হচ্ছে বাইরে?
না,
মিনিমাম ভদ্রতা বোধ থাকে, কারণ একটা ফোন করে এটা যে পাত্র হতে পারে হয়তো বলবে যে একটু ব্যস্ত হয়ে গেছে, সেটা ছিল।
চলে এসছে গন্ধে।
কিন্তু আমার যেতে যেতে তো অনেকটা দূর হয়ে গেল, মানে অনেকটা।
সাবধান সাবধান,
আসলে কলকাতার অবস্থাও ভালো না, জল ফলে কলকাতার অবস্থা জলের নিচে।
নিচে
ঢুকে ঢুকে
ফিরনি খাবো
হ্যাঁ
এটার দাম কত নিয়েছে? এটার
এটার দাম কি করে?
এখনই খাবে?
হ্যাঁ
কি বলবো,
খুলছো কেন এখন? একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু পেপার পেতে দিই মা নিচে।
হ্যাঁ
আমার পায়ে ব্যথা না, আমি পারবো না মা।
ইয়ের ওপরে তো রাখছি, বক্সটা তো খুলছি না।
খুলছে না, আমার খুলছে না মা।
খুলছে না? ওই দাদা খুলে দিচ্ছে।
প্লেটটা না।
দাঁড়াও দেবো মা, আমি পেপার দেখি কোথায় আছে, যাই না তো। দাঁড়া দাঁড়া, আমি একটা কিছু দেই মা, তারপরে রাখ। বাবা, এ নিচে না, নিচে না, নিচে না, একদম নিচে না, এখানে রাখো।
তেল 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 তেল।
এই প্লাস্টিকটা খোল তো মা, ওটা ধর, তুই প্যাকেটটা ধর। হুম, প্লাস্টিকটা ওগুলো রাখতো সোফার পেছন দিয়ে। একটা হাতা ফাতা নিয়ে আয়।
কেন কত লাগবে?
এই পার্থ, খেতে আসো। এই দুটো হচ্ছে চিকেন বিরিয়ানি, এটা হচ্ছে পার্থর মাটন বিরিয়ানি। এটাই কি আছে বল?
হান্ডি চিকেন।
আর এটা আছে হান্ডি চিকেন, আর এটা রয়েছে আমার ফেভারিট ফিরনি। গুল্লুবাবু খাস ফিরনি? এটা থাক আলাদা, বোসবাবুটা থাক আলাদা, বাচ্চাগুলোকে দিয়ে দিই আগে। স্যালাডটা খোল গুল্লু বাবা, স্যালাডটা খোল।
হুম,
বিয়েতেও ইউজ করে মা এটা। দেখো এই প্রবল বর্ষণে আমার রজনীগন্ধা ফুটেছে। আমি বারান্দায় এসেছিলাম এই যে জামা কাপড় মেলতে, ব্যালকনি।
কোনটা এটা ছিল না আগে?
ছিল এরকম, ছিল এরকম, এটা ফুটেছে দেখো,
ওয়াও।
অসাধারণ স্মেল। এই দেখো আজকে প্রথম পাপড়ি মেলেছে, বুঝেছ? কি অসাধারণ গন্ধটা আসছে, কল্পনা করতে পারবে না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক আনন্দে থেকো।